কি করিস? দিয়েছিস ওখানে? খাবার ওখানে দিয়েছিস?
দিয়ে এসছি।
দিয়েছিস তো অন করে আছি কেন ভিডিও অন করে? হ্যাঁ?
বাটিটা মা আমি দিতে গিয়েছি আর ড্রেনে পড়ে গেছে।
কেন ড্রেনের মধ্যে কিছু খাবারটা দিচ্ছিলি নাকি? তুই তো দিবি পাশে, তোর বাটি কি করে ড্রেনে পড়ে যায়? হ্যাঁ? বাটি ড্রেনে কি করে পড়ে যায়? তুই তো খাবার দিবি পাশে।
তা পড়ে গেছে আমার হাত
তোর দ্বারা কি কিচ্ছু হয় না? পড়ে গেছে। বাটি দে বাটি দে হ্যাঁ বাটি সমেত কোথায় তুলে নিয়ে যা।
বাটি ড্রেনে ফেলে দিয়েছে?
কত বড় কত বড়, এত বড় বাটিটা, নতুন বাটি।
ড্রেনে ড্রেনে হাত দেবো।
মানে কি ভারী।
ড্রেনে হাত দেবো। ড্রেনে হাত দেবো আমি।
দাদা বাটি তুই ড্রেনের পাশে খাবারটা দিবি।
তা আমি পড়ে গেছে হাত পিছলে আমার হাত তো আমি ধুয়ে যাইনি।
হাত মিশলে বাটিটা উবুর করে দিবি, বাটিটা নিয়ে চলে আসবি।
ওই কুকুরটা এসে গেছিল আর আমি ভয়তে বাটিটা ড্রেনে ফেলে দিয়েছি।
যা তুলে নিয়ে আয় বাটি আগে তুই।
আমি আমি
হ্যাঁ ওই বাটি আবার ড্রেন থেকে তুলে আবার আমাদের দেবে।
হ্যাঁ।
আমি ড্রেন আমি ড্রেনে হাত দিতে পারব না।
ওই ড্রেনে কিছু যায় না, শুধু ওই জলটা যায় ওইখানে।
আর সে যাই যাই আমি আমি হাত
ওই ড্রেনে কোনো নোংরা নাই। আর ওটা ড্রেন না, ওখানে ঝাঁট দিয়ে দিয়ে ময়লা ফেলা হয়।
আমি হাত দিতে পার তা তুমি গিয়ে তুলে আনো তাহলে।
আর তুই ফেলবি আর আমি তুলে নিয়ে আসব নাকি? তোকে আমি বলেছিলাম যে তুই নিয়ে গিয়ে দিয়ে আয়। তুই তো বললি মা আমি দিয়ে আসব, বাটিটা ফেলা ধরে নিয়ে গেছিস। কত বড় একটা বাটি, নূতন বাটি। বাটি নিয়ে আগে যা, বাটি নিয়ে আয়, সর যা তো, বাটি নিয়ে আয়, যা।
আমি পাচ্ছি না বাটি আনতে।
বাটি আগে কিনে নিয়ে আয়, যা।
ড্রে কি কিনে নিয়ে আয়?
বাবা থেকে পয়সা নিয়ে বাটি কিনে নিয়ে আগে যা।
বাবাই তো পয়সা দিয়েছিল ওটা আগের বার ওই বাটিটাও।
নকশা করবি না এখান থেকে যা তো, চোখের সামনে দিয়ে সর, তোকে মেরে দেবো এক্ষুনি কিন্তু বলে দিলাম।
তো তুমি একটা বাটির জন্য সামান্য এরকম করছ কেন?
একটা বাটির জন্য মানে?
সামান্য একটা বাটি পড়ে গেছে মা।
সময় তো এমন মানুষের হয় না, একটা চামচ মানুষের জোটে না।
তো হ্যাঁ ঠিক আছে। আমি হাত দিতে পারছি না ড্রেনে যাই হোক।
তুই কি ধরনের রে?
পড়ে গেছে আমি
একটু খাবার দিতে গেছে একটুখানি একটা রাস্তায় ধারে, ও সেখানে নাকি বাটিটা ফেলে দিয়ে চলে এসেছে।
তা আমি ফেলে দিয়েছি কোথাও মা পড়ে গেছে।
একটা পুরনো সুরনো সেরম বাটি হলে কিছু বলতাম না, ওই বাটিটা কি ভারী আর এরম বড় বাটি।
জানি তো পড়ে গেছে আমি ফেলে দেইনি।
একটা বাটিটার দামই একশো টাকা দাম হয়ে যাবে, মানে আশি নব্বই টাকা তো নেবেই।
তুমি আবার টাকার হিসেব করছ। আমি যদি ড্রেনে পড়ে যেতাম?
পড়তিস পড়তিস তো চুলের মুটকি ধরে টেনে নিয়ে আসতাম।
তা যা বাটিটাও তাহলে তুমি তুলে আনো।
নকশা মশা বাটি নিয়ে যা।
এই তোর কি আছে?
যা। খাওয়া দাওয়া হয়ে গেছে একেবারে উল্টো পাল্টা খালি কাজ করে বসে রয়েছে।
কোথায় যাচ্ছ তুমি? এ নাও এ নাও তোমার বাটি নিয়ে যাও।
এটা কোথায় ছিল বাটি?
এই তো আমার হাতে।
হাতটা তোর কোথায় ছিল?
তোমার সাথে প্র্যাঙ্ক করলো।
পেরাঙে নিকুচি করেছে পেরাং।
হ্যাঁ, এবার একটু হাসো তোমার যেন জীবন ফিরে এলে একটা বাটির জন্য এমন করছ।
হ্যাঁ একটা বাটির জন্যই আমার জীবন ফিরে আসলো। যা।
এই ডোডো এদিকে আয়।